ফেসবুকের মাধ্যমে ব্যবসা দাঁড় করিয়ে যে জিরো থেকে হিরো বনে যাওয়া যায় তা অনেকেরই জানা, কিন্তু কিভাবে বাস্তব প্রয়োগ ঘটিয়ে সফলতা ছিনিয়ে আনতে হয় তা জানেন না সিংহভাগ মানুষই। এ কারণে চেষ্টা থাকা সত্ত্বেও পদে পদে ব্যর্থ হতে হয়। সফলতার রাস্তা সহজ করে দিতেই আইসিটি বাংলা নিয়ে এলো ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের একটি কোর্স, যার নাম next level social media marketing. আপনার হয়তো বিজনেস আইডিয়া আছে, কিন্তু কিভাবে শুরু করবেন সেটি বুঝতে পারছেন না। একের পর এক কন্টেন্ট বুস্ট করেও সেল বাড়ছে না প্রোডাক্টের। কিন্তু আপনি যখন আইসিটি বাংলার এই কোর্সটি করবেন তখন নিজেই হয়ে যাবেন দক্ষ একজন ডিজিটাল মার্কেটার। তখন বিজনেস করার পাশাপাশি করতে পারবেন Freelancing ও। জেনে রাখুন, আইসিটি বাংলা শিগগিরই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ সকল সোশ্যাল মিডিয়ার মার্কেটিং নিয়ে শুরু করতে যাচ্ছে next level social media marketing. আর এই কোর্স শেষে থাকছে ইন্টার্নশিপের সুযোগ। এ ব্যাপারে বিস্তারিত জানতে চাইলে ও কোর্সটি কিনতে চাইলে চেক করুন কমেন্ট বক্স।